দুর্যোগ সংক্রান্ত দিবস 17ই জুন বিশ্ব মরুকরণ ও খরা প্রতিরোধ দিবস। 13ই অক্টোবর আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস বা International Day for Disaster Reduction. 5ই November বিশ্ব সুনামি সতর্কতা দিবস বা ওয়ার্ল্ড সুনামি অ্যাওয়ারনেস ডে। 10শে মার্চ জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস। তাপপ্রবাহ। তাপপ্রবাহ হলো 2024 সালে টানা 27 দিন তাপপ্রবাহ চলে 31শে মার্চ থেকে 26শে এপ্রিল, যা 76 বছরের মধ্যে সর্বোচ্চ। এর মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 42.7 ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় 1972 সালে রাজশাহীতে 45.1 ডিগ্রি সেলসিয়াস। দুর্যোগ ব্যবস্থাপনা বা ডিজাস্টার ম্যানেজমেন্ট। দুর্যোগ ব্যবস্থাপনা হচ্ছে এরূপ একটি ব্যবহারিক বিজ্ঞান যার আওতায় রয়েছে যথাযথ পর্যবেক্ষণ ও বিশ্লেষণের মাধ্যমে দুর্যোগ প্রতিরোধ, দুর্যোগ প্রস্তুতি এবং দুর্যোগ সাড়াদান ও পুনরুদ্ধার ইত্যাদি কার্যক্রম। সার্বিক দুর্যোগ ব্যবস্থাপনার ক্ষেত্রে দুর্যোগ পূর্ব, দুর্যোগকালীন এবং দুর্যোগ পরবর্তী সময়ের কার্যক্রমকে বোঝায়। দুর্যোগ ব্যবস্থাপনা কর্মসূচি চালু হয় 2004 সালে। NPDM, National Plan for Disaster Management বা জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা পরিকল্পনা 2021 থেকে 2025। বাংলাদেশের দুর্যোগ ব্যবস্থাপনা বিভিন্ন জাতীয়, আঞ্চলিক ও বৈশ্বিক চালিকা শক্তি দ্বারা পরিচালিত, যার মধ্যে রয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা আইন 2012 বাংলাদেশের দুর্যোগ ব্যবস্থাপনার প্রধান আইনি দলিল, দুর্যোগ ব্যবস্থাপনা নীতিমালা 2015, SAARC framework for action, সার্কভুক্ত দেশের বা সদস্য দেশসমূহের দুর্যোগ ঝুঁকি হ্রাস ব্যবস্থা এবং আঞ্চলিক সহযোগিতা ত্বরান্বিত করার লক্ষ্যে 2006 সালে ঢাকায় SAARC Comprehensive Framework on Disaster Management নামে একটি পূর্ণাঙ্গ আঞ্চলিক কর্মকাঠামো প্রণয়ন করা হয়। IVR বা ইন্টারেক্টিভ ভয়েস রেসপন্স, মোবাইল ফোনের মাধ্যমে জনসাধারণের বোধগম্য ভাষায় দুর্যোগের আগাম বার্তা প্রচার। এর আওতায় 46টি জেলায় 56টি জেলা ত্রাণ গুদাম কাম দুর্যোগ ব্যবস্থাপনা তথ্যকেন্দ্র নির্মাণ করা হয়েছে। অভ্যন্তরীণ বাস্তুচ্যুতি ব্যবস্থাপনা বিষয়ক জাতীয় কৌশলপত্র বাস্তবায়নে পরিকল্পনা 2022 থেকে 42। জাতীয় কন্টিনজেন্সি প্ল্যান, ভূমিকম্প সহ যে কোনো দুর্যোগ পরবর্তী অবস্থা থেকে দ্রুত উত্তরণের জন্য জাতীয় পরিকল্পনা। 7 নম্বর, দুর্যোগ ব্যবস্থাপনা ও জলবায়ু পরিবর্তন সংক্রান্ত দক্ষ জনশক্তি তৈরির লক্ষ্যে 41টি শিক্ষা ও প্রশিক্ষণ প্রতিষ্ঠানের প্রশিক্ষণ কারিকুলামে দুর্যোগ ব্যবস্থাপনা ও জলবায়ু পরিবর্তন অন্তর্ভুক্ত করা হয়েছে। DNSL বা Emergency Cyclone Recovery and Restoration Project প্রকল্পের আওতায় Damage and Need Assessment DNSL স্থাপন করা হয়েছে। দেশের 66টি জেলার দুর্যোগ ব্যবস্থাপনা কর্মকর্তা ও উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা এই প্রকল্পের বাস্তবায়নের কাজ করছে।
MRVA sell বা Emergency Cyclone Recovery and Restoration Project প্রকল্পের আওতায় Multi Hazard Risk and Vulnerability Assessment Cell স্থাপন করা হয়েছে। দেশব্যাপী আটটি বড় দুর্যোগ, বন্যা, ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস, ভূমিকম্প, সুনামি, ভূমিধস, খরা, প্রযুক্তিগত ও স্বাস্থ্যগত বিপন্নতা মোকাবেলা করছে।